প্রথমে ইউনিকোড করে নেবেন অবশ্যই কন্ট্রোল অল্টার ভি দিয়ে। কি দিয়ে? Control alter V. এবার হাত যেভাবে বসাইছেন এইভাবেই বসবে ইংলিশের সময়। এখন কি করবেন, কে লেখার জন্য আমরা কোথায় চাপ দেব? জে, এই যে কে লেখলাম। এবার শিফট চেপে ধরে জে এর উপর ক্লিক করলে কি হবে? খ। এবার আসেন গ। গ লেখার জন্য আমরা কি করব? ও এর উপর ক্লিক করলাম, ও। ঘ লেখার জন্য শিফট চেপে ধরে ও। উমো, উমো লেখার জন্য কি? কিউ। কিউ এর উপর শুধুমাত্র একবার প্রেস করলাম, কিউ হইলো। চ, চ লেখার জন্য কি? ওয়াই। ওয়াই এর উপর ক্লিক করলে কি হচ্ছে? ওয়াই। শিফট চেপে ধরে কি করলে? ওয়াই ক্লিক, ওয়াই এর উপর প্রেস করলে কি হয়? স। এবার বর্গীয় ঝ, ইউ, ইউ এর উপর ক্লিক করলে কি হচ্ছে? বর্গীয় ঝ। শিফট চেপে ধরে যদি আমরা you click করি তাহলে কি হচ্ছে? ঝ। এবার আসেন শিফট চেপে ধরে I, shift চেপে ধরে কি দিলে? আই দিলে ইও হচ্ছে। ট আছে কোথায়? টির মধ্যে। ট আছে কোথায়? টির মধ্যে। শিফট চেপে ধরে টি দিলে কি হয়? ঠ হয়। এরপর ড, ড আছে কোথায়? ইতে, এই যে ই দিলাম। আবার শিফট চেপে ধরে কি ই দিলে ঢ হচ্ছে। শিফট চেপে ধরে শিফট চেপে ধরে বি, শিফট চেপে ধরে কি বি দিলে মূর্ধন্য ন। এবার আসেন ত, ত আছে কোথায়? কে। আচ্ছা এই যে ত, আর একই জায়গায় আছে কি? শিফট চেপে ধরে কে প্রেস করলে কি হবে? থ। দ, দ আছে কোথায়? এল এর মধ্যে, এল, এই যে দ হইলো, আমরা যেটাকে কি বলি? হাঁটুভাঙ্গা দ নাকি পড়ছেন আমরা ছোটকালে হাঁটুভাঙ্গা দ? আচ্ছা এরপর শিফট চেপে ধরে এল প্রেস করলে কি হবে? ধ, যেটাকে আমরা ছোটকালে পড়ছি কান্দাবাড়ি ধ। আচ্ছা এরপরে হলো দন্তন, যেটা আমরা পড়ছি ছোটকালে দন্তন্য। আচ্ছা বির উপর প্রেস করলে দন্তন। এরপর কি আছে? প। প আছে কোথায়? আর এ, এই যে আর প্রেস করলাম প আসলো। এক শিফট চেপে ধরে আর প্রেস করলে ফ হবে। এরপর আসেন ব, ব আছে কোথায়? এইচ এ, এইচ এ, এইচ, ব। শিফট চেপে ধরে যদি আমরা এইচ প্রেস করি তাহলে হবে ভ। ম, ম আছে এম এর মধ্যে, এই যে এম দিলাম। এবার আসেন অন্তস্থ জ, অন্তস্থ আছে জ আছে কোথায়? ডাব্লুতে, ঠিক আছে। এরপরে আসেন র, র আছে কোথায়? ভি, ভিতে, কোথায়? ভি, এই যে ভি। শিফট চেপে ধরে যদি আমরা কি করি? ভি প্রেস করি তাহলে ল হবে, ল। এরপর আসেন কি তালাব্যশ, তালাব্যশ আছে কোথায়? শিফট চেপে ধরে এম, শিফট চেপে ধরে কি দিচ্ছি? এম। এরপরে আসেন মূর্ধন্য স, মূর্ধন্য স দেওয়ার জন্য আমরা কি করছি? শিফট চেপে ধরে এন প্রেস করলাম, শিফট চেপে ধরে এন, মূর্ধন্য স। এরপর আছে কি দন্ত স, শুধুমাত্র এন, এন। এরপরে কি আছে হ, হ কোথায়? আইতে দিলাম আই. এরপরে কি আছে খিও, এটা যেহেতু যুক্তাক্ষর এটা আমরা আপাতত লিখতেছি না। এরপরে কি আছে ঢয় শূন্য র, ঢয় শূন্য র, ঢয় শূন্য র আছে কোথায়? পি তে, কোথায়? পি দিলাম, শিফট চেপে ধরে পি দিলাম, ঢয় শূন্য র। এবার আছেন অন্তস্থ, অন্তস্থ আছে কোথায়? শিফট চেপে ধরে ডাব্লু, শিফট চেপে ধরে কি ডাব্লু। এবার আসেন খণ্ডত, এই যে ইসের উপর, কিসের উপর? ইন্টারের উপর দেখবেন একটা বাটন আছে, এখানে লেখা আছে, ঠিক আছে? আমরা এখানে প্রেস করলাম, খণ্ডত হলো। অনুস্বার, অনুস্বার আছে কোথায়? শিফট চেপে ধরে কিউ, শিফট চেপে ধরে কি কিউ। এরপরে বিসর্গ, খণ্ডত যেখানে লিখছি এখানে এই বাটনটাই শিফট চেপে ধরে। এরপরে চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু আছে কোথায়? শিফট চেপে ধরে এই যে উপরে যে নাম্বারের সারি আছে, এই নাম্বারের সারির মধ্যে থেকে সেভেন। বুঝে আসছে সবার?